আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত দিনী ভাই প্রশ্ন করেছেন যে ছোট বাচ্চা কথা বলতে তোতলামি আসতেছে। অনেক বাচ্চা আছে যে 2 বছর 1.5 বছর থেকে যখন কথা বলা শুরু করে, 3 বছর 4 বছর বা 6-7 বছরের বাচ্চা অনেক সময় নূতন করে তোতলামি শুরু হয় বা বৃদ্ধি হতে থাকে, হয়তোবা প্রাথমিকভাবে ছিল না, হয়তোবা 3-4 বছর বয়সে ছিল না, এরপরে 6-7 বছরে তোতলামি বেড়ে গেছে বা পরবর্তীকালে আরও বেড়ে গেছে। এ বিষয়ে কোরআন সুন্নাহ থেকে কোনো চিকিৎসা বা কী করণীয় বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিইজনিল্লাহ মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত আমরা জানি ইতিহাস থেকে যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটু তোতলামো স্বভাব বা একটু তোতলাতেন এক কথায়। আল্লাহ তাআলা যখন ফেরাউনের কাছে তাকে পাঠালেন তখন সে বলেছিল যে হে আল্লাহ, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, যে হে আমার প্রভু, আমার বক্ষকে উন্মুক্ত করে দেন, আমার কাজ সহজ করে দেন, আমার জিহ্বার গিঁট খুলে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বার জড়তা দূর করে দেন। তো এখানে জড়তা কিছু ছিল, যার কারণেই তো তিনি এই দোয়া করেছেন, যাতে করে, এবং এটাও বলেছেন যে ইয়াফকাহু কাওলি, যাতে করে আমার কথা বুঝতে পারে। এখন করণীয় কি? করণীয় হলো যে আসলে আমরা চিকিৎসার আগে যে বিষয়টি বলতে চাই সেটি হলো যে শিশুকে কখনো তোতলাচ্ছে বা তোতলাইছো বা তোতলা ইত্যাদি বলে কখনো টিজ করা যাবে না, বরং তার কথা, তার বাক্য বলতে দিতে হবে, শেষ করে দিতে হবে ধৈর্য সহকারে। মানে এক কথা তার প্রশংসা করতে হবে, উৎসাহ দিতে হবে, তার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে। এবং দেখা যায় যে অনেক সময় ভয় বা রাগের পরিবেশ হলে বাচ্চা তোতলামি বেড়ে যায়। মানে শিশু যদি ভয় পায়, সেটা মানুষের ভয়, সেটা অন্য কোনো ভয় হতে পারে, চাপের মধ্যে থাকলে তখন তোতলামিটা বাড়ে। এই জন্য ঘরে শান্ত পরিবেশ তৈরি করতে হবে যেন সে সহজে অনায়াসেই কথা বলতে পারে। এটা হলো প্রথমত তার পরিবেশের উপরে নজর দেয়া। দ্বিতীয় হলো যে শিশুর মাথায় হাত রেখে বা শিশুর মুখে সকাল বিকাল বা ঘুমানোর আগে এই যে ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এ দোয়া পড়া যেতে পারে, বা এই আয়াতটি নিয়মিত পড়ে শিশুর উপর ফু দেওয়া যেতে পারে। আল্লাহর রহমতে কথা বলার স্পষ্টতা আশা করা যায় যে বৃদ্ধি হবে। কোরআন সুন্নাহ অনুযায়ী সমস্ত চিকিৎসার জন্য বলা হয় রুকাইয়া পদ্ধতি। অনেক শিশু তোতলামি পিছনে তার মানসিক চাপ বা এমনকি এভিল I, যেটাকে আমরা বলি বদ নজর, এটা সত্য। আন নজরু হাক্কুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো নজর লেগেছে বাচ্চার প্রতি, যেটাকে আমরা এভিল I বলি, শয়তানি চোখ, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো মানুষের নজর লাগার কারণেও বাচ্চা তোতলামি শুরু করতে পারে, রুকাইয়া করতে হবে। তো এই ক্ষেত্রে সূরা ফাতিহার, সূরা বাকারা, সূরা আয়াতুল কুরসি, বিশেষ করে সূরা ফালাক এবং নাস, সূরা ইখলাস, এগুলো পড়ে বাচ্চাকে ফু দিতে হবে। আর বাচ্চা যদি পড়তে পারে মাশাআল্লাহ, এগুলো মুখস্থ করিয়ে ফেলতে হবে। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। আর শেষে বলা যেতে পারে, হাদিসে বর্ণিত দোয়া বলা যেতে পারে যে আল্লাহুম্মা শফি শিফাআন লা ইউগাদিরু সাকামান, হে আল্লাহ আপনি এমন আরোগ্য দেন যাতে করে কোনো রোগ অবশিষ্ট না থাকে। আর বদনজর আর ভয় বা দূর করার জন্য আমরা হাদিসে বর্ণিত এই দোয়াটি পড়তে পারি, ওয়াইদুকুম বা ওয়াইদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। বদনজর কাটবে দোয়া দ্বারা, বদনজর দূরীভূত হবে। যে আল্লাহ তাআলা পরিপূর্ণ বাণীর মাধ্যমে আমি আশ্রয় চাচ্ছি প্রত্যেক শয়তান বা বিষাক্ত যাবতীয় প্রাণীর ক্ষতির নজর থেকে। তো এই কাজগুলো করতে হবে এবং দোয়া করতে হবে। আল্লাহ তাআলার নামগুলো বাচ্চাকে শিখাতে হবে, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া লতিফ। হে আল্লাহ, উত্তমভাবে আপনি উন্মোচনকারী, হে সর্বজ্ঞানী, আপনি সন্তানকে কথা বলা সহজ করে দেন, তার জিহ্বাকে উত্তম কথার জন্য আপনি তাকে সহজ করে দেন ইত্যাদি। কোরআন কারীমের তেলাওয়াতের মাধ্যমে তোতলামি দূর হয়। হ্যাঁ, সুতরাং দোয়ার মাধ্যমে দোয়া করা এবং সেই সাথে সাথে চিকিৎসা গ্রহণ করা যেতে পারে, উত্তম ভালো কোনো ট্রিটমেন্ট করা যেতে পারে, হ্যাঁ, কারণ এটা শরীয়তের সাথে সাংঘর্ষিক নয়। দেখুন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। কথা বলাটা এটা একটা বিশেষ আল্লাহর দেয়া এক অলৌকিক নিয়ামত। হ্যাঁ, তিনিই দেন, তিনিই ফিরিয়ে নেন। সুতরাং বাবা মায়ের মুখের দোয়া এবং কোরআনিক দোয়া, হাদিসিক দোয়া ইত্যাদি বলা যেতে পারে, এটা শিশুর আত্মাকেও পরিপুষ্টিত করবে। অতএব চিকিৎসাও করা যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো যে পিতামাতা তার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা শফি ওয়ালাদি ওয়ায়াসসির লাহু নুতক, নুতক মানে কথা বলা, বাংলাতে বলেন, হে আল্লাহ আমার সন্তানকে সুস্থ করে দেন এবং কথা বলা সহজ করে দেন। আর কোরআনে বর্ণিত ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, যেটা বাচ্চা বলবে ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এই দোয়াটা নিয়মিত বাচ্চাকে পড়ানো যেতে পারে এবং তাকে বলা যেতে পারে যে বাবা তুমি আল্লাহর কাছে দোয়া করো এভাবে যে আল্লাহ আপনি আমার মুখের জড়তা দূর করে দেন। আর সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি ইত্যাদি। আর চিকিৎসা ইত্যাদি বিভিন্ন স্পিচ, বিভিন্ন থেরাপিস্টের পরামর্শ নেওয়া যেতে পারে, কারণ ইসলামী চিকিৎসা গ্রহণ করাটাও ইবাদত। শিশুকে কখনো বকা দেওয়া যাবে না, বেশি রাগ করা যাবে না ইত্যাদি। এবং এটা মনে রাখতে হবে যে দেখুন, শিশুর কথা বলা যদি এইরকম তোতলামি হয়, এটা কোনো অসুবিধা বা এটা কোনো অভিশাপ, এটা ইত্যাদি কোনো রকমের এটা মনে না করা, বরং এটার পরীক্ষা। মুসা আলাইহিস সালামের মতন নবী, মহান নবী, তিনি তোতলাতেন, অথচ তিনি ছিলেন রেসালাতের ভাষা, নবী, উলুল আজমি মিনার রুসুল। সুতরাং আমরা আমাদের কয়েকটা জিনিস এখান থেকে জানলাম। এক হলো যে শিশুর প্রতি ভালোবাসা একটু বাড়াতে হবে, ধৈর্যটা বাড়াতে হবে, দোয়া করতে হবে কন্টিনিউ, এবং সেই সাথে চিকিৎসাও করতে হবে। চারটি কাজ যদি আশা করি করা যায়, চূড়ান্ত ফলাফল যাই হোক না কেন আলহামদুলিল্লাহ খায়ের সুম্মা খায়ের, ভালো এবং অতঃপর ভালোই হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।